বর্তমান সময়ে ফ্রোজেন ফুডের উপর আমরা অনেকেই নির্ভরশীল হয়ে পড়েছি। আসলে কর্মব্যস্ততার কারণে আমরা একদমই সময় বের করতে পারি না, তার জন্য এই ফ্রোজেন ফুডের উপর আমরা খুবই নির্ভরশীল হয়ে পড়েছি। বাহিরের ফ্রোজেন ফুডগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই আজকে আমি আপনাদের মাঝে বাসায় এই frozen food chicken nuggets recipe share করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। চিকেন নাগেটস তৈরি করার জন্য নিয়েছি এখানে 250 গ্রাম চিকেন। হাড় ছাড়া একদম সলিড বুকের মাংসগুলো নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এবার একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি একটি পাউরুটি। পাউরুটিগুলো ছোট টুকরা করে এখানে অ্যাড করে নিয়েছি। তারপর 3-4টি কাঁচামরিচ এখানে অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব 1 চা চামচ রসুন পাউডার, 1 চা চামচ আদা পাউডার, তারপর অ্যাড করে দেব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে অ্যাড করে দেব 1 চা চামচ ডার্ক সয়া সস। সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখানে কিন্তু কোনো অবস্থাতে পানি অ্যাড করা যাবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে ব্লেন্ড করে নেবেন। এভাবে ব্লেন্ড করে নেবার পর এবার একটি ট্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নেব। আমি যখন এই ডোটা হাত দিয়ে ভালো করে মথে নেব তখন কিন্তু হাতে লাগবে না এই তেলটা ব্যবহারের ফলে। এভাবে হালকা হাতে আমি 2 মিনিটের মতো ডোটা ভালো করে মাখিয়ে নেব। তারপর এই ট্রের মধ্যে হাত দিয়ে চেপে চেপে আমি একদম চ্যাপটা করে নেব। আমি ঠিক কিভাবে করে নিচ্ছি প্লিজ আপনারা দেখেই বুঝে নেবেন। চিকেন নাগেটস বানানো খুবই সহজ, এটা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। বাচ্চারা অনেক পছন্দ করে এই চিকেন নাগেটস। এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বাচ্চাদের স্কুলের tiffin এ বা বিকেলে চায়ের নাস্তার সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। খুবই সুস্বাদু হয়, এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এ অবস্থাতে কিন্তু আমি ছুরির মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, তারপর লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। আমি ঠিক কিভাবে কেটে নিচ্ছি আপনারা প্লিজ দেখেই বুঝে নেবেন। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এভাবে সবগুলো কেটে নেবার পর এবার একটি একটি করে পিস হাতে নিয়ে সুন্দর করে একটি মসৃণ শেপ দিয়ে নেব। এভাবেই প্রত্যেকটা পিস আমি হাতে নিব আর চারপাশ দিয়ে খুব সুন্দর করে মসৃণ করে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু চিকেন নাগেটস এভাবেও শেপ দিতে পারেন, চাইলে কিন্তু তিন কোনা বা কাবাবের মতো শেপ দিয়ে নিতে পারেন। তবে চিকেন নাগেটস কিন্তু এভাবে চার কোনাভাবেই দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি চার কোনাভাবেই কেটে নিয়েছি।
এবার একটি বাটির মধ্যে একটি ডিম নিয়ে নিচ্ছি, তারপর কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। অপর পাশে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অরেঞ্জ ক্রামস। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামস দিয়েও তৈরি করে নিতে পারেন।
অরেঞ্জ
অরেঞ্জ ক্রামস দিয়ে চিকেন নাগেটস তৈরি করলে কিন্তু দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগে। এবার নাগেটসগুলো ডিমের মধ্যে ভালো করে কোট করে নিব। তারপর সাথে সাথে তুলে অরেঞ্জ ক্রামসের মধ্যে ভালো করে গড়িয়ে নিতে হবে। এভাবে সবগুলো চিকেন নাগেটস আমি তৈরি করে নিব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের প্রতিটা কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আমি কিন্তু এভাবে এক পিস নাগেটস তৈরি করে নিয়েছি। এভাবে করে সবগুলো নাগেটস তৈরি করে নিব। সবগুলো চিকেন নাগেটস তৈরি করে নিয়েছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এই পর্যায়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, চাইলে বক্সে বা জিপার ব্যাগের মধ্যে ঢুকিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন। আমি এখান থেকে কিছুটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, কিছুটা ফ্রাই করে আপনাদের সাথে শেয়ার করব।
পারবেন।
তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তারপর এখানে হাফ কাপ তেল অ্যাড করে দেব। তেল যখন কুসুম গরম হয়ে আসবে তখন কিন্তু আমি চিকেন নাগেটসগুলো অ্যাড করে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে এই ফ্রাইটা করতে হবে, কারণ চুলার আঁচ যদি হাই থাকে এতে কিন্তু চিকেনগুলো সেদ্ধ হবে না, ভেতরে অংশটা কাঁচা থেকে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার তুলে নেবার পালা। আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। খুব সহজে আর ঝটপট তৈরি করা যায় এই চিকেন নাগেটসগুলো, আর খেতে তো হয় খুবই সুস্বাদু, বাচ্চাদের খুবই পছন্দ। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবগুলো চিকেন নাগেটস এভাবে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার কিছুটা মেয়োনিজ উপরে অংশে আমি ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার চিকেন নাগেটস। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।